আসসালামু আলাইকুম, শুভেচ্ছা, স্বাগতম। সম্মানিত দর্শক, একটা সংবাদ, নির্বাচন নিয়ে একটা সংবাদ আর কি। আমাদের প্রধান উপদেষ্টা আরব আমিরাতে গেছে, ওখানে একটা সাক্ষাতে আর কি উনি নির্বাচন নিয়ে কথা বলছে, তো ওই ব্যাপারে একটা সংবাদ। চলতি বছরের ডিসেম্বর হতে পারে জাতীয় নির্বাচন, দুবাইয়ে প্রধান উপদেষ্টা। জাতীয় ঐক্যমত কমিশনের সুপারিশের ভিত্তিতে জুলাই সনদ বাস্তবায়নের পর চলতি বছরের ডিসেম্বরেই জাতীয় নির্বাচন হতে পারে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার সংযুক্ত আরব আমিরাতের দুবাই ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিটের ইন্টারেক্টিভ প্লেনারি অধিবেশনে যোগ দিয়ে এ তথ্য জানান তিনি। মানবাধিকার বিষয়ক হাইকমিশনারের কার্যালয়ে ও এইচসিএইচআর তদন্ত প্রতিবেদন প্রসঙ্গ কথা বলেন। মানবাধিকার কমিশনের এই প্রতিবেদন বাংলাদেশের জন্য স্থবির বলে উল্লেখ করেন ডক্টর ইউনূস। তিনি বলেন, বাংলাদেশে তৎকালীন প্রধানমন্ত্রীর আদেশে কিভাবে পুলিশ ও সশস্ত্র বাহিনী হত্যা, গুম, নির্যাতন করেছে সবই জাতিসংঘের প্রতিবেদনে বিস্তারিত এসেছে। তাই বিশ্ববাসীর কাছে বাংলাদেশকে নিজ থেকে এ বিষয়ে কিছু বলতে হবে না, কারণ আমাদের কাছে জাতিসংঘের ডকুমেন্ট আছে, এটা স্বস্তির। তো দর্শক, ডক্টর ইউনূস আজকে এই এক সাক্ষাৎকারে এই এই সমস্ত ব্যাপারে আলাপ আলোচনা করছে, মানবাধিকার এবং বিভিন্ন বিষয়াদি, এবং আগামী নির্বাচন হয়তো এই এই বছরের ডিসেম্বরে হবে, এই ব্যাপারে আর কি। তো জাতীয় কমিশন, ঐক্যমত কমিশন গঠন করা হয়েছে এই ব্যাপারে সরকার এই এই ব্যাপারে রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনা করিয়া তারপরে খুব সম্ভবত এই বছর ডিসেম্বরে ইলেকশন দিয়ে দিতে পারে, এরকম একটা ব্যাপার আর কি আলাপ আলোচনা হয়েছে। তো দর্শক, ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই। সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।